বিরিয়ানি পছন্দ করে না এমন মানুষই খুঁজে পাবেন না, কম বেশি সবাই বিরিয়ানি পছন্দ করে। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত Mahir RannaGhor-এ। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে সহজ উপায়ে আপনারা বাসায় খুব কম সময়ে গরুর মাংসের বিরিয়ানিটা রান্না করে নিতে পারবেন, তাও কোনো ঝামেলা ছাড়াই। যে কোনো সময়ে আপনারা এই বিরিয়ানিটা রান্না করতে পারবেন। প্রথমে আমি সিদ্ধ করে রাখা আলুটা তেলে ভেজে নিব। আপনারা যারা আলুটা পছন্দ করেন না তারা আলুটা স্কিপ করতে পারেন, আর যারা হচ্ছে আলুটা পছন্দ করেন তারা বিরিয়ানিতে আলুটা দিয়ে দিবেন। আমার আলুটা প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমার আলুটা ভাজা হয়ে গেলে আমি ওই একই তেলে তেজপাতা, দারচিনি, সাদা এলাচ, সাথে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। আমার পেঁয়াজটাও লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব তিন টেবিল চামচ, সাথে জিরা বাটা, সাদা এলাচ, দারচিনি বাটা দিয়ে দিব। এই অবস্থায় যদি এখন লেগে যায় তাহলে আপনারা একটু পানি দিয়ে নিতে পারেন। এটা ভালো করে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব লাল মরিচের গুঁড়া তিন টেবিল চামচ, এক টেবিল চামচ দিব ধনিয়া গুঁড়া। আর আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে দিবেন। যে যেমন লবণ খান বা যে যেমন ঝাল খান সেরকম ঝাল দিয়ে দিবেন। আমি মিডিয়াম ঝাল খাই, তাই আমি অল্প ঝাল দিয়েছি। আপনারা যদি বেশি ঝাল খান আপনারা ঝালটা আরও কম বেশি করে দিয়ে দিতে পারবেন। এখন এটা ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এটা যদি লেগে যায় এক্ষেত্রে আমরা একটু পানি দিয়ে দিব। একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আমার কষানোটা প্রায় শেষের দিকে। এখন আমি এখানে দিয়ে দিব টক দই। টক দইটা আমার বাসায় বানানো। এই টক দইটা আমি ইনস্ট্যান্ট বাসায় বানাই। যখন ইনস্ট্যান্ট কিছু রান্না করতে যাই তার আগে আমি টক দইটা বানিয়ে ফেলি, ঝটপট রান্না হয়ে যায়। আমার টক দইটা দিয়ে কষানো হয়ে গেলে আমি দিয়ে দিব কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটা দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দিব টমেটো সস। মেইন জিনিস এখানে টমেটো সসটা না দিলে বিরিয়ানির টেস্টটা আসবে না। আপনি বিরিয়ানির টেস্টটা নিয়ে আসার জন্য টমেটো সসটা দিতে হবে। এখন আমি দিয়ে দিলাম বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলা দিয়ে কষানোর পরে আমি দিয়ে দিব ধুয়ে রাখা মাংস। আপনারা চাইলে এই মাংসে দু টুকরো কলিজাও দিয়ে দিতে পারেন। যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে তারা কলিজা দিয়ে দিবেন, ওরা খেতে অনেক পছন্দ করবে। আমার বাসায় ছোট বেবি আছে, আমি ওর জন্য দু টুকরো কলিজা দিয়ে দিলাম। ও কলিজাটা অনেক বেশি পছন্দ করে। এখন আমার মাংসটা আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে এটা আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। আপনারা মাঝে মাঝে একটু ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দেবেন, নইলে নিচে লেগে যাবে। আমি দশ মিনিট পরে ফিরে আসছি। দেখেন মাংসে কত পরিমাণে পানি উঠে গেছে। আমি কিন্তু একটু পানিও দিই নাই। এখন আমি এই পানিতেই মাংসটা কষিয়ে নেব। মাংসটা ভালোভাবে কষাতে হবে। মাংসটা ভালোভাবে কষালে মাংসটা সিদ্ধ হবে ভালোভাবে, খেতে অনেক ভালো লাগবে। আমার মাংসটা কষানো হয়ে গেলে এখন আমি এতে এক কাপ কুসুম গরম পানি দিয়ে দিব। এতে কুসুম গরম পানি অ্যাড করলে হবে মাংসটা তাড়াতাড়ি রান্নাটা হবে। এখন আমরা এক কাপ কুসুম গরম পানি অ্যাড করে দিব। তারপর আবার একটু ঢাকা দিব বিশ মিনিটের জন্য। আমাদের বিশ মিনিট হয়ে গেছে, এখন আমি তুলে ফেলবো। দেখেন আমাদের রান্না প্রায় কমপ্লিট। আমাদের রান্নাটা হয়ে গেছে। আমি চাউলটা নাইনটি পারসেন্ট কুক করে নিয়েছি। এখন আমি এর সঙ্গে আমার মাংসটা মিক্স করব। এটা ভালোভাবে মেশাতে হবে, খুব সাবধানের সহিত মেশাতে হবে যাতে চাউলগুলো ভেঙে না যায়। এটা মেশানো শেষ হলে আমি এর উপরে একটু ঘি দিয়ে দিব। আমি ঘিটা অনেক পছন্দ করি, বিরিয়ানিতে ঘিটা অনেক ভালো হয়, স্বাদটা অনেক ভালো আসে, ঘ্রাণটাও ভালো আসে। এখন আমি বিশ মিনিটের জন্য রাইস কুকারে এটা হচ্ছে রান্না করতে দিব। কোনো ঝামেলা হবে না, রাইস কুকারে বিশ মিনিটের জন্য রাখলেই রান্নাটা কমপ্লিট। আমার রান্নাটা প্রায় প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দেখে নেব যে আমার রান্নাটা কেমন হলো। মাশাআল্লাহ, রান্নাটা দেখতে অনেক ভালো লাগছে, অনেক সুন্দর হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, ছোট বড় সবাই খেতে পারবেন। এটা এত মজা হয়, সবাই বাসায় একবার হলেও চেষ্টা করে দেখবেন রান্নাটা কেমন হয়। অনেক ঝটপটে রান্না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।